শুধু 50 গ্রাম মধু নিয়ে আসুন। এই মধুতে এই মন্ত্রটা আপনার কাগজে লিখে যে 50 গ্রাম মধু এনেছেন এই মধুতে রেখে দেবেন। মন্ত্রটি কিভাবে লিখতে হবে আর কিভাবে আপনার মধুতে রাখতে হবে, এই যে আপনার মন্ত্রটি কাগজে লিখে মধুতে রেখে দেওয়ার পরে আপনার প্রেমিকা মধুর মতো আপনাকে ভালোবাসবে, আপনাকে ছাড়া অন্য কারো কাছে চলে যাবে না। যদি আপনার সঙ্গে দুজনের ভিতরে দেখে নিচ্ছেন কথায় কথায় আপনার সঙ্গে হচ্ছে, বাড়াবাড়ি হচ্ছে, আপনাকে ইগনোর করছে, আপনি কাউকে ভালোবাসেন, কাউকে বিয়ে করতে চান, হট করে আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, কোনো যোগাযোগ করতে পারছেন না, আপনার প্রেমিকা আপনাকে দেখতে পাচ্ছে না, আপনার বয়ফ্রেন্ড আপনাকে দেখতে পাচ্ছে না, যাকে পছন্দ করছেন তাকে প্রপোজ করছেন রাজি হচ্ছে না, হয়তো তাদের ফ্যামিলি আপনাকে অ্যাকসেপ্ট করছে না। যে জায়গায় আপনি কথা বলতে যাচ্ছেন আপনার প্রেমিকার জন্য বা আপনি যাকে ভালোবাসেন তাকে পাওয়ার জন্য অন্য অন্য লোকের কাছ থেকে খবর নিয়ে যোগাযোগ করছেন, অথচ আপনার আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে নাম্বার করে দিচ্ছে ব্লক। সেই নাম্বার সঙ্গে সঙ্গে খুলে দেবে, আপনার সঙ্গে নিজে ফোন করে কথা বলবে। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা অনেকেই বলতে থাকেন কিন্তু বশীকরণ তো হয় না, তো বশীকরণটা কিভাবে হবে? আসলে যাকে ভালোবাসি সেই ব্যক্তিটা বা প্রেমিকে প্রেমিকা কিভাবে আমার কাছে চলে আসবে, আমাকে বিয়ে করবে, আমাকে যাতে ধোকা আর না দেয়, তাকে ছাড়া আমি বাঁচতে পারছি না, বশীকরণটা কিভাবে করব? আজকে আপনারা এই ভিডিওতেই বশীকরণ কিভাবে করবেন আমি এই কথাটাই বলবো, কারণ এই কাজটি খুবই সহজভাবে আপনারা করতে পারবেন। যে জায়গায় আছেন সেই জায়গা থেকে আপনি এই কাজটি করতে পারেন। বশীকরণটি খুবই সহজভাবে বশীকরণ আপনি যাকে খুশি তাকে করতে পারবেন। যদি আপনার সঙ্গে চিন পরিচয় ছিল, মনোযোগ সহকারে দিয়ে ভিডিওটা দেখে কাজটি করবেন। যে মন্ত্রটার কথা আমি বলছি এই মন্ত্রটা আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। মন্ত্রটা আপনার ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওতে মন্ত্রটা দেখার পরে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট মেরে নিয়ে আপনারা দেখে দেখে কাগজে মন্ত্রটা লিখবেন। এই মন্ত্রটি লেখার সময় কিছু নিয়ম আছে, এই নিয়ম ফলো করেই আপনার কাগজে মন্ত্রটি লিখতে হবে। যদি আপনারা আরও বশীকরণ দেখতে চান, টাকা আসা totka ভিডিও আছে, দেখেন অনেক ধরনের আমার বশীকরণ, মারণ, উচ্চাটন, বিভিন্ন ধরনের বশীকরণ আমার এই চ্যানেলে আছে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নেই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন, একটার পর একটা ভিডিও আপনারা দেখতেই পারবেন। তো তার জন্যই বলছি, যারা এখন পর্যন্ত করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে রাখুন। আপনারা কমেন্ট করে বলবেন না বশীকরণ চান না টাকা আসা টটকার ভিডিও চান, আপনারা অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন।
তো আজকে সুপ্রিয় দর্শক, বেশি কথা না বলে তো বলবো আমরা যে মা বোন, যে কোনো ধর্মের লোক, বিবাহিত হোক চাহে এখন বিয়ে শাদী করেনি, সেই লোকও করতে পারবে। যেখানে খুশি সেখানে বসে করতে পারবেন, তাহলে হবে না। এই কাজটি করার জন্য আপনার সম্পূর্ণ নিয়ম শুনতে হবে। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিও সম্পূর্ণ দেখে যদি বুঝতে পারেন তাহলেই আপনারা যে কোনো লোককে বশীকরণ করতে পারবেন। আসলে তখনই হবে আপনার কাজ, কারণ কোনো কথা আপনার কেটে গেল না, সম্পূর্ণ কথা শুনে নিলেন, তারপরে আপনি কাজ করুন না, বশীকরণ হবে না কেন? আর যদিও না হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন না, কমেন্টে যা খুশি তাই লিখে দেন, মাথা বেঁধে নেব। একটা কথাই রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর একটা কথা আপনাদের জন্য আমি একটা দাবি করে কথা বলতে পারি, যারা আমার এই ভিডিওটা দেখছে তারা অবশ্যই এই ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। একটাই অনুরোধ, প্রেমিকে প্রেমিকাকে কিভাবে বশীকরণ করতে হবে, শুধুমাত্র কাগজে মন্ত্রটি লিখে এই 25 গ্রাম বা 50 গ্রাম মধুতে কিভাবে ডুবিয়ে দিতে হবে, কোন সময় কিভাবে, অবশ্যই বিস্তারিত বলছি, তো শুনুন মনোযোগ সহকারে। আপনার কাজটি করতে হবে শুক্রবার, অন্য কোনো বারে যদি কাজ করেন কাজ হবে না। শুক্রবার যে কোনো সময়ে আপনি কাজটি করতে পারেন। কাজটি কিভাবে কি করতে হবে বলছি। একটা সাদা কাগজ নিয়েছেন, যে সাদা কাগজে আপনার মন্ত্রটা লিখবেন, ওই সাদা কাগজে যদি কোনো ধরনের দাগ না থাকে, পরিষ্কার একটা সাদা কাগজ নিয়েছেন, এতটুকু পরিমাণ একটা সাদা কাগজ নিয়েছেন, মার্কার কলম দিয়ে লিখতে হবে, কারণ মধুতে ডুবিয়ে রাখতে হবে, তার জন্যই বলছি ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই মার্কার কালো কলম নিয়ে আসবেন, মার্কার কালো কলম নিয়ে এসেছেন, সাদা কাগজ আপনার তো আছেই, মধুও তো অলরেডি আপনি দোকান থেকে কিনে নিয়ে এসেছেন, 25 গ্রাম হোক চাহে 50 গ্রাম হোক, শুধুমাত্র 20 থেকে 30 টাকা খরচা করে আপনি মধু সংগ্রহ করে বা দোকান থেকে মধুটা কিনে নিয়ে আসুন, ব্যাস এতটুকুই আপনার কাজ। মধুর জোগাড় করা হয়েছে, মার্কার কালো কলম নিয়েছেন, সাদা কাগজ নিয়েছেন, তারপরে শুক্রবার যে কোনো সময়ে করতে পারেন, দিনের বেলায় করতে পারবেন, রাত্রের বেলায় করলে হবে না। তো দিনের বেলায় আপনার কিভাবে করতে হবে, যে জায়গায় বসে লিখবেন রুমটা নিরিবিলি হতে হবে, ওই দিন আপনার নিরামিষ খেতে হবে, শুদ্ধ কাপড় পরে নিতে হবে, বিড়ি সিগারেট ধূমপান ওই দিনই মানে 24 ঘন্টাই আপনি করতে পারবেন না, কাজ করার আগেও করতে পারবেন না, কাজ করার পরেও আপনি ধূমপানটা করতে পারবেন না। পরিষ্কার জামা কাপড় পরে নিয়েছেন, চান করে নিয়েছেন, শুদ্ধ কাপড় পরে নিয়েছেন, নিরামিষ খেয়েছেন, যে রকমই আপনার বসা সুবিধা হয় ওই হিসাবেই আপনি বসতে পারবেন।
এই কাজটি কোথায় করতে হবে? আপনি যে বিছানায় ঘুমান সেই বিছানার উপরে দক্ষিণ মুখ হয়ে মন্ত্রটি কাগজে লিখতে হবে। লেখার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। কলম দিয়ে দাগ আছে, যে জায়গায় কলম দিয়ে দাগ আছে ওই জায়গায় আপনার প্রেমিকার নাম, তারপরে আপনার নাম লিখতে হবে। মানে আমি কলম দিয়ে কেটে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। তো কলম দিয়ে যে মন্ত্রতে যে মাঝামাঝি আমি মন্ত্রটার কলম দিয়ে কেটে দিয়েছি, প্রেমিকার নাম, আপনার নাম, এইভাবে আপনার মার্কার কলম দিয়ে খুবই স্পষ্টভাবে বড় বড় করে কাগজে লিখে নেবেন। তারপরে যে মধুটা আছে বোতলটার মুখটা খুলবেন। খোলার পরে যে মন্ত্রটা কাগজে লেখা হয়েছে এই মন্ত্রর কাগজটা মধুর ভিতরে ডুবে দিবেন। ডুবে দেওয়ার পরে বোতলের মুখটা মেরে দিয়েছেন, তার মানে বোতলের ভিতরে যে কাগজের মন্ত্রটা আছে এই মন্ত্রটা আপনার ভিতরে মধুতে গলবে। যত তাড়াতাড়ি আপনার এই কাগজটা মধুতে নরম হবে তত তাড়াতাড়ি আপনার প্রেমিকা যে নামটা আপনি ওই মন্ত্রই লিখে দিয়েছেন তার মন ততটাই আপনার নরম হবে। একটা মন যতটুক গলতে সময় লাগে ততটুক সময়ের মধ্যে আপনার প্রেমিকার মন গলতে থাকবে, নরম হতে থাকবে, আপনার প্রতি ভালোবাসার সৃষ্টি হবে। আপনাকে যে ইগনোর করেছিল, আপনাকে যে অপছন্দ করেছিল, আপনার কথায় যে রাজি হচ্ছে না, আপনাকে ছেড়ে যে অন্য জায়গায় চলে গেছে, আপনার নাম্বারটা যে ব্লক করে দিয়েছে, সঙ্গে সঙ্গে আপনাকে খুলে দেবে। দেখেন, একটা মানুষের মন যদি কঠোর হয় তাহলে সব কিছু করতে পারে। বা আরেকটা কথা হচ্ছে, যদি ওই মানুষটার মনটা যদি নরম হয়, দেখে নেবেন সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে আপনার প্রতি মায়া আসবে। তো মায়াটা যে আসবে, আপনাকে ভালোবাসবে, আপনার কাছে থাকবে, আপনাকে ধোকা দেবে না। মধুর ভিতরে যে মন্ত্রটা রাখা হয়েছে এই মন্ত্রটি বহুতই পাওয়ারফুল মন্ত্র, এক প্রকারের বলতে পারেন বহুতই পাওয়ারফুল প্রাচীনকালের মন্ত্র। এই আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। যে লোক আমাকে বলে যে বশীকরণ করছি, বশীকরণ হচ্ছে না, বশীকরণ করতে গিয়েও বশীকরণ করতে পারছি না, তাদের জন্য আজকে এই ভিডিওটা।